ভারত প্রতিনিয়তই বাংলাদেশকে একটি জঙ্গি তৎপরতার দেশ হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে। বিশেষ করে ৫ই আগস্টের পরে শেখ হাসিনা সরকার পতনের পর যখন ভারত দেখলো যে বাংলাদেশের প্রতি তাদের স্বার্থ পূর্বের মতো কাজ করবে না, ঠিক তখনই বিভিন্ন উপায়ে বা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বাংলাদেশকে একটি প্রশ্নবিদ্ধ করার জন্য তারা তাদের কুকর্মে লিপ্ত ছিল। আমরা দেখেছি যে ৫ই আগস্টের পরে তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে একটি ব্লেম তুলেছিল বাংলাদেশের ব্যাপারে, এবং তারা বলতেছিল যে আমরা বাংলাদেশকে একটি জঙ্গি সংগঠনের হাতে অর্থাৎ পাকিস্তানের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছি, এবং বাংলাদেশি শাসন আমলে যারা বর্তমানে অবস্থান করতেছেন অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, তারা প্রত্যেকেই জঙ্গি, অর্থাৎ বাংলাদেশকে পুরোপুরিভাবেই জঙ্গিদের হাতে তুলে দেওয়া হয়েছে। এমন বিবৃতি বা মন্তব্য বা কুমন্তব্যে কিন্তু ভারত প্রতিনিয়ত লিপ্ত ছিল। কিন্তু প্রকৃতপক্ষে আমরা ইতিহাস ঘাটলে যেটা দেখতে পারি সেটা হচ্ছে ভারতেই কিন্তু টেররিস্ট এবং বিভিন্ন জঙ্গি সংগঠনের কিন্তু তৎপরতা সবচাইতে বেশি, এবং ভারতে বাংলাদেশের তুলনায় ভারতেই সবচাইতে বেশি জঙ্গি কার্যক্রম সেখানে কিন্তু কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়েছে। এবং এক কথায় বলতে গেলে ভারত নিজেই একটি জঙ্গি সংগঠনের দেশ হিসেবে বলা যায়। তো সাম্প্রতিক সময়ে যে বিষয়টা ভারতে ঘটেছে সেটা আসলে খুবই দুঃখজনক। এতে করে ভারত যে আসলে তাদের নাগরিকদের নিরাপত্তা দিতে পারছে না, এটা কিন্তু তার একটি বিশেষ প্রমাণ হিসেবে উল্লেখ করা যায়। অর্থাৎ আমরা দেখেছি যে কিছুদিন আগে কাশ্মীরে পর্যটকদের উপর বেপরোয়া হামলা চালায় হচ্ছে জঙ্গিরা, এবং এই জঙ্গি তৎপরতার কারণে সেখানে কিন্তু ২৬ জন বেসামরিক নাগরিক অর্থাৎ নিরীহ নাগরিকগুলো সেখানে কিন্তু নিহত হয়েছে, এবং পুরো কাশ্মীর জুড়ে আতঙ্কের সৃষ্টি হয় এবং প্রত্যেকখানেই কিন্তু এখন সেনা মোতায়েন রয়েছে। তো এর দ্বারা বোঝা যায় যে আসলে ভারত পুরোপুরিভাবেই তাদের নাগরিকদের নিরাপত্তা দিতে কিন্তু ব্যর্থ। ইতিহাস ঘাটলে দেখা যায় যে আসলে বাংলাদেশের তুলনায় জঙ্গি তৎপরতা কিন্তু ভারতেই সবচাইতে বেশি হয়েছে। কারণ ২০১১ সালে এবং ২০১২ সাল এবং ২০১৬ এবং ২০১৯, সর্বশেষ ২০২৪ সালে কিন্তু এই পরপর এই হামলাগুলো ভারতে ঘটলো, অর্থাৎ জঙ্গি হামলাগুলো কিন্তু ঘটলো। তো ইতোপূর্বে আমরা যেসব ঘটনাগুলো দেখতাম সেখানে হচ্ছে জঙ্গি তৎপরতার কারণে সেখানে সেনাবাহিনীর লোকরা মারা যেত, কিন্তু সব বেসামরিক লোকদের কিছুই হতো না। কিন্তু এখন হিতের বিপরীত ঘটতেছে। কাশ্মীর ইস্যুতে সেখানে কিন্তু বেসামরিক লোকগুলোই সবচাইতে বেশি সেখানে মারা গেল, এবং একজন নৌবাহিনীর সদস্য সেখানে মারা গিয়েছেন এবং তিনি তার ওয়াইফকে নিয়ে মানে হানিমুনে গিয়েছিলেন, সেই সুবাদে তিনি সেখানে মারা যান। তো এই যে ভারতের যে একটা বিরাট ব্যর্থতা, এটা আসলে দায় কে নিবে? মোদী সরকার তো আসলে বাংলাদেশকে যেভাবে উল্লেখ করে সেটা আসলে খুবই দুঃখজনক, কিন্তু মোদী সরকার যে নিজেই তার দেশের নিরাপত্তা দিতে ব্যর্থ, এটাই কিন্তু এখন প্রশ্নের একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সর্বশেষ যে কথাটি বলবো যে আসলে ভারতকে এই যে তাদের যে নাটকীয় কর্মকাণ্ড, ভারত তো আসলে এইসব নাটকীয় কর্মকাণ্ড সবচাইতে বেশি পারদর্শী। কারণ এই যে আমি যেটা মনে করি যে সেটা হচ্ছে ভারতে যে কর্মকাণ্ডটি ঘটেছে কাশ্মীরে, তা আসলে এটা ভারত নিজে পরিকল্পিতভাবেই করেছে বলে আমি মনে করি। এবং এটা করে ভারত কিন্তু এখন পাকিস্তানকে ব্লেম দিচ্ছে এবং ব্লেম দেওয়ার ফলে তারা একটি যুদ্ধের দিকে কিন্তু আগাচ্ছে। এখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হবে কিনা এটাই এখন দেখার বিষয়, সেটা আমরা সামনের সময়গুলোতেই দেখব। তবে ভারতকে বলবো এসব নাটক বাদ দিয়ে একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ বা ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ভারতকে গড়ে তুলুন এবং পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক বজায় রাখুন।